ও হচ্ছে আমার লুনা। সামান্য বিড়াল মনে হতে পারে, কিন্তু ও হচ্ছে আমার সব সময়ের সঙ্গী, একদম আমার কাছে কাছে থাকে। মেয়ে যখন বাসায় থাকে না, পড়া নিয়ে ব্যস্ত থাকে, বা মেয়ে মেয়ের ঘরে ব্যস্ত থাকে, ওর পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, প্রাইভেট নিয়ে ব্যস্ত থাকে, তখন ওই আমার সাথে থাকে সব সময়। লুনা, ও হচ্ছে মেল ক্যাট, দেশি ক্যাট। মেয়ের বাবাও হয়তো বাসায় থাকে না অনেক সময়, তখন পুরোটা সময়ও আমার সাথে থাকে, আমাকে সঙ্গ দেয়। আরেকটা বিড়াল আছে আমার, লুসি। বাট লুসির থেকে লুনা হচ্ছে আমার আমার বেশি কাছের, কারণ ও আমার, আমি যেখানেই যাই ও আমার পেছনে পেছনে থাকে, আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ পছন্দ করে, আমাকে ও ভীষণ বিশ্বাস করে। ও জানে যে আমি, আমার কাছে ও সম্পূর্ণ নিরাপদ, একমাত্র আমাকেই ও সবচেয়ে বেশি নিরাপদ ভাবে। আমি আসলে ওকে অনেক আদর করি, অনেক ভালোবাসি, তাই না লুনা? অনেক ভালোবাসি ওকে। হচ্ছে আমার একাকিত্বের সঙ্গী, মন ভালো করার সাথী।